আমার প্রিয় কৃষক ভাইদের মধ্যে যে এবং যারা ধান বুনেছেন বা ধান ছিটিয়ে বপন করেছেন, সে সমস্ত কৃষক ভাইদের সাথে দারুণ একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে এই বোনা ধান বা বপন করা ধানের জমিতে বিভিন্ন রকমের অনির্বাচিত আগাছার জন্ম হয়। এই বোনা ধানে বিভিন্ন রকমের অনির্বাচিত আগাছাকে আপনারা কি করে খুব সহজ উপায়ে দমন করবেন। দেখুন বন্ধুরা, বিভিন্ন জনের জমিতে বিভিন্ন রকমের আগাছার জন্ম হয়ে থাকে, বিভিন্ন জনের জমিতে বিভিন্ন রকমের আগাছা হয়। প্লাস হচ্ছে আপনার এক একটা জমিতে দেখা যায় কিছু আগাছা আছে, কিছু আগাছা নেই। আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটে ওষুধের কথা বলবো, বেশি না, মাত্র তিনটে ওষুধ। এই তিনটে কেমিক্যাল আপনারা যদি আপনাদের ধানের জমিতে স্প্রে করেন, তাহলে ধানের যত রকমের অনির্বাচিত আগাছাগুলো রয়েছে সমস্ত রকমের অনির্বাচিত আগাছাই কিন্তু আপনার বিনষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ধানের জমিতে আগাছানাশক ব্যবহার করার পূর্বে বেশ কয়েকটি সতর্কবার্তা এবং কয়েকটি সতর্কবলী রয়েছে, যেটা অত্যন্ত জরুরি আগাছানাশক প্রয়োগ করার ক্ষেত্রে। সেই জন্য আপনাদের সাথে এই সতর্কবার্তাগুলো আগে শেয়ার করে নেই। সেটি হচ্ছে, ধানের আগাছানাশক প্রয়োগের পূর্বে ধান বপন করার পর, ধানের চারা গজানোর পর থেকে মোটামুটি 18 থেকে 20 দিন কিন্তু বয়স হতে হবে। এমন নয় যে ধান বুনেছেন তারপরে 18-20 দিন, মোটামুটি ধান বোনার, ধান যখন গজিয়ে উঠবে, ধান গজিয়ে ওঠার 18 থেকে 20 দিন ন্যূনতম বয়স হতে হবে। না হলে ধানের যে আগাছানাশক রয়েছে, এই আগাছানাশকের যে একটা ধাক্কা, এই আগাছানাশকটা আপনার ধান গাছ সেটি সইতে পারবে না। তো সেই জন্য ধানের কিন্তু একটা পারফেক্ট বয়স রয়েছে, সেটি হচ্ছে 18 থেকে 20 দিন হলে সেই অবস্থায় যদি আপনারা ধানের মধ্যে আগাছানাশক প্রয়োগ করেন, তাহলে কিন্তু ধান মরে যাওয়ার কোনো ভয় নেই। যে যাই বলুক, আপনারা কমপক্ষে 18 থেকে 20 দিন বয়স হলে তারপরেই কিন্তু ধানের মধ্যে আপনার আগাছানাশক প্রয়োগ করবেন। এবার মূল যে বিষয়, আপনারা যে তিনটি ওষুধ ব্যবহার করবেন সেই তিনটে ওষুধের মধ্যে একটি হচ্ছে বিসপাইরিব্যাক সোডিয়াম প্লাস বেনসালফিউরন মিথাইল। এই গ্রুপের যে কোনো পাউডার হোক বা লিকুইড হোক, পাউডারটাই বেশি ভালো। বিসপাইরিব্যাক সোডিয়াম আপনার প্রতি 16 লিটার জলের মধ্যে, প্রতি 16 লিটার জলের মধ্যে আপনার 20 থেকে 25 গ্রাম এবং 2,4-D amine, যার এই 2,4-D amine যে কি আগাছানাশকটি রয়েছে, 2,4-D amine যার রাসায়নিক ফর্মুলেশন, এই 2,4-D amine প্রতি 16 লিটার জলে 80 মিলি এবং অক্সাডায়াজন। হ্যাঁ বন্ধুরা, অক্সাডায়াজন প্রতি 16 লিটার জলে 16 মিলি। হ্যাঁ, প্রতি 16 লিটার জলে অক্সাডায়াজন 16 মিলি। তাহলে প্রধান তিনটে chemical bispyribac sodium plus bensulfuron methyl এবং 2,4-ডিয়ামাইন এবং অক্সাডায়াজন, এই তিনটি কেমিক্যাল একত্রে কম্বাইন্ড করে যদি 18 থেকে 20 দিন বয়সকৃত ধানের মধ্যে স্প্রে দেওয়া হয়, তাহলে কিন্তু অবশ্যই অনির্বাচিত যত রকমের আগাছাগুলো রয়েছে সমস্ত রকমের আগাছাই কিন্তু আপনার দমন হবে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আরেকটি মূল যে বিষয়, আপনারা যদি এই আগাছানাশক ধানের জমিতে প্রয়োগ করেন, আরেকটি বিষয়ে কিন্তু অবশ্যই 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 সতর্ক থাকতে হবে। আর সেটি হচ্ছে ধানের জমিতে আগাছানাশক প্রয়োগের পূর্বে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন জমিতে পর্যাপ্ত পরিমাণে মাটির আর্দ্রতা থাকে, মানে মাটিটা যেন ভেজা ভেজা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে। তাহলে কিন্তু আপনার যে অনির্বাচিত আগাছাগুলো রয়েছে এই আগাছাগুলো কিন্তু আপনার সঠিকভাবে এবং 100% কার্যকারীভাবে দমন হবে। আর যদি আপনার মাটিতে পর্যাপ্ত পরিমাণে আপনার জো না থাকে বা পর্যাপ্ত লেভেলের আর্দ্রতা না থাকে, তাহলে কিন্তু ওষুধ 100% কার্যকারী হবে না। সেজন্য আপনারা কিন্তু অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করার পূর্বে আপনার মাটিতে যেন আর্দ্রতা থাকে তার কিন্তু ব্যবস্থা করে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে আপনারা যদি ধানের জমিতে স্প্রে করেন তাহলে 100% আপনার কিন্তু যত রকমের অনির্বাচিত আগাছা রয়েছে সমস্ত রকমের আগাছাই কিন্তু দমন হয়ে যাবে।